আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি খুব একদম ভাইরাল একটা শাড়ি রেডি করে ফেললাম। এই শাড়িটা কিন্তু খুবই ভাইরাল, সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আর এই শাড়িটা এতটা বেশি সুন্দর এবং এতটা বেশি স্মুথ একটা শাড়িতে পেইন্ট করা হয়েছে। তো সব কিছু মিলে আমি এটা কিভাবে করেছি এবং যারা নতুন তারা কিভাবে করবেন সব কিছুই আমি ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। আর এই শাড়িটা আমি একদম শিফন জর্জেটের মধ্যে করেছি, একেবারে হোয়াইট কালার ছিল। সব কিছু মিলে আমার কাছে এই শাড়িটা খুব সুন্দর লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে আর আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। এইখানে আমি নিয়েছি একটা শাড়ি, যেটা হচ্ছে কি শিফন জর্জেট একদম। এটা আপনারা শাড়িও ধরতে পারেন, আবার চাইলে এটা গজ কাপড় কিনেও আপনারা নিতে পারবেন। এখানে যদি গজ কাপড় কিনে নিতে চান তাহলে 6.5 গজ নিতে হবে। আর এটা আমি যখন শাড়ি নিয়েছি একদম ব্লাউজ পিস সহ, এটা আমি 15 হাত পর্যন্ত মানে এটা ছিল, 15 হাত সহ যদি নেন তাহলে আপনার ব্লাউজ পিস সহ হয়ে যাবে। এখানে আমি একটা কাগজ দিয়ে আমি লাভ শেপ দিয়ে কিছু লাভ এঁকে নিয়েছি। এই লাভগুলো আমি একদম শাড়ির মধ্যে বসিয়ে আমি এখন পেন্সিল দিয়ে ড্র করে নিব। আমি এখানে পুরা শাড়িতে আপনারা এভাবে ড্র করে নিতে পারেন। আমার কাছে এভাবে মানে আমি একটা দুইটা ড্র করার পরে বাকিটা আমি ফ্রেমের মধ্যে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর আমি তুলির সাহায্যে আমি নিজের মাপ মতো করে এঁকে নিয়েছি। আর আমি যেভাবে নিজের ফার্স্ট টাইম যেভাবে ড্র করেছি সেই আলতো করে একটু ড্র করার পরে সেটার উপর দিয়ে আমি কিন্তু লাভগুলো এঁকে নিচ্ছি। আর এখানে আমি যে কালারটা দিয়েছি এটা একদম লাল কালার। এটা আপনারা চাইলে এই কালারটা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, মানে যেটা আমরা পুঁতি চুমকি দোকানে এই রঙগুলো কিন্তু পাওয়া যায়, সেই দোকানগুলোতে পেয়ে যাবেন। আর এই ধরনের জর্জেট কাপড়ের রং করতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু রঙের থিকনেসটা কিন্তু একটু ঘনত্ব করতে হবে। এই কাপড়ের রং করার সময় রংটা যদি পাতলা হয় তাহলে কিন্তু আপনার পুরো রংটা কিন্তু ছড়িয়ে যাবে। আপনি যখন এটা রেডি কালার আনতে যাবেন তখন দোকানে ওনাদেরকে বলে দিবেন যাতে রংটা একটু ঘন হয়, সেইভাবে করে ওনারা যাতে মিক্স করে। আর যদি আপনারা নিজেরা বাসায় বানান সেটা তাহলে অবশ্যই ঘন করে বানিয়ে নেবেন, কারণ এই রংটা যদি পাতলা হয় তাহলে জর্জেট কাপড়ে আপনার পেইন্ট করতে গেলে পরবর্তীতে পেইন্ট করার সাথে সাথেই কিন্তু 5-10 মিনিট পর সেটা ছড়িয়ে যাবে। অবশ্যই কিন্তু সেটাকে রঙের থিকনেসটা কিন্তু অবশ্যই ঘনত্ব রাখতে হবে, মানে কিছুটা ক্রিম টাইপসের রং রাখতে হবে।
আর এখানে আমি যে তুলি দিয়ে পেন্ট করছি সেই তুলিটা আমি ভালোভাবে পানি থেকে উঠিয়ে আমি এটা একদম ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, যাতে করে তুলি থেকে কোনোভাবে পানি না আসে। এই তো দেখুন, আমি ছড়ানো ছিটানো কিন্তু অনেকগুলো লাভ এঁকে নিয়েছি। আর দেখতে কেমন লাগছে, খুব সুন্দর, তাই না? আর এই শাড়িটা আমার কাছে এতটা পছন্দ ছিল। আর এই শাড়িটা মানে লাভ, পুরা রেড কালারের লাভগুলো যে এতটাই ভালো লাগছে। এরপর তারপর আমি আপনাদেরকে আবারও সুবিধার জন্য আপনাদেরকে একদম কাছ থেকে এঁকে দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু রঙের থিকনেসটা একদম ঘন নিয়েছি, যার কারণে আমার আর পেইন্টটা করার পর কিন্তু পাশের মধ্যে কোনোভাবে ছড়িয়ে যায়নি। আপনারা রঙের থিকনেসটা কিন্তু অবশ্যই ঘনত্ব নেবেন। যদি পাতলা নেন পাশে পাশে মানে ফুলের পাশে পাশে কিন্তু এটা ছড়িয়ে যাবে। আপনারা যদি আমাদের কাছে এই কালেকশনগুলো নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আপনাদের কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ধরনের জর্জেট শাড়িতে যদি আপনারা অন্য ডিজাইন করাতে চান সেটাও কিন্তু আমাদের কাছে মানে পারবেন। আমাদের কাছে অন্য ডিজাইনেও কিন্তু এই শাড়িগুলো করাতে পারবেন। আর এটা ছিল সম্পূর্ণ একটা কাস্টমাইজ করা ডিজাইন। আপু নিজেই কিন্তু এই শাড়িটা আমাদেরকে বলেছে যে মানে কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিয়েছে। আর আমি এখানে যে তুলিটা দিয়ে কাজ করছি এটা হচ্ছে 4 নম্বর সাইজের একটা রাউন্ড শেপের তুলি। এই তুলিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু পেইন্ট করতে পারছি। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।